শাড়িতে র্যাম্প মাতালেন সারা, মেয়ের সাফল্যে পাশে নেই Jishu, কান্না মা নীলাঞ্জনার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Jishu Nilanjana র দাম্পত্যে ফাটল ধরেছে, বিচ্ছেদ কার্যত পাকা, সেই কথাই আরও একবার প্রমাণ হয়ে গেল। বাবা মার লড়াইয়ে দুই মেয়েই নীলাঞ্জনার পাশে আছে তা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন সারা যারা। শুধু স্ত্রী নয়, দুই মেয়ের সঙ্গেও দূরত্ব বেড়েছে যিশুর। সোশ্যাল মিডিয়ায় আগেই বাবাকে আনফলো করেছেন সারা, এবার মেয়ের সাফল্যেও পাশে থাকলেন না Jishu. সৃজিতের ছোট্ট উমা আর ছোট নেই। উনিশ বছর বয়সী সারা এবার লাল পাড় সাদা শাড়িতে র্যাম্প মাতালেন। এর আগেও মার্জার সরণিতে হাঁটতে দেখা গিয়েছে Jishu কন্যাকে, তবে প্রথমবার শাড়িতে নিজেকে মেলে ধরলেন সারা। এক নামী শাড়ি ব্র্যান্ডের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এদিন র্যাম্পে যান Jishu তনয়া। মডেলিং সারার রক্তে। অঞ্জনা ভৌমিকের নাতনির মধ্যে র্যাম্পের স্টাইল আর এলিগেন্সের খামতি নেই। স্লিপলেস ডিপ নেক লাইনারের ব্লাউজের সঙ্গে সামনে আঁচল করে পরা শাড়ি, খোলা চুল আর সাথে মানানসই মেকআপে অনন্যা সারা। এই বিশেষ দিনে মেয়ের পাশে সারাক্ষণ Nilanjana. দাম্পত্য জীবনের টানাপোড়েন ভুলে সবার খুশিতে সামিল তিনি। মার্জার সরণির পাশে বসে সারার জন্য চিৎকার করলেন Nilanjana, কেঁদেও ফেললেন মেয়েকে র্যাম্পে হাঁটতে দেখে। উপস্থিত ছিল সারার মাসি চন্দনা শর্মাও। এদিন Nilanjana দেখা মিলল অল ব্ল্যাক লুকে। কালো রঙা প্যান্টের সঙ্গে স্লিভলেস হাইনেক টপে সেজেছিলেন Jishu করণী, সঙ্গে কালো রঙা স্লিং ব্যাগ, চোখে কালো ফ্রেমের চশমা। স্মার্ট আর এলিগেন্ট লুকে ধরা দিলেন Nilanjana. দ্বিতীয়বার র্যাম্পে হাঁটার অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে সারা জানান, খুব এক্সাইটিং, আমার কাছে শাড়িতে র্যাম্পে হাঁটাটা একদম নতুন অভিজ্ঞতা। মা মডেলিং করতো, ওনার থেকে টিপস নিয়েছি। মেয়ের সাফল্য দেখে চোখে জল, কি বললেন Nilanjana? আমি খুব লজ্জিত, আসলে সারার চেয়ে আমি বেশি নার্ভাস ছিলাম, ওর জন্য এটা একটা বড় প্রাপ্তি। আনন্দ শাড়ির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই শোটা ওর হাত ধরে শুরু হলো, ভাবা যায়? সারা র্যাম্পকে ভালোবাসে, র্যাম্পও ওকে পাল্টা ভালোবাসে। মেয়ের সব স্বপ্ন পূরণ হোক, এটাই নীলাঞ্জনার একমাত্র আশা। সম্প্রতি অভিনয় এবং মডেলিংয়ের জন্য বিশেষভাবে পুরস্কৃত হয়েছেন সারা সেনগুপ্ত। সেই অনুষ্ঠানেও মেয়ের পাশে দেখা গিয়েছে শুধু নীলাঞ্জনাকে। বাবা মার ডিভোর্স চর্চার মাঝে নীলাঞ্জনাকে খেলায় সবচেয়ে শক্তিশালী মহিলা আখ্যা দিয়েছেন সারা। পাশাপাশি তিনি লিখেছেন, তোমাকে অতীত ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। গুঞ্জন আপ্তসহায়কের সঙ্গে যিশুর ঘনিষ্ঠতার জেরেই দূরত্ব তৈরি হয়েছে স্বামী স্ত্রীর। যিশুর জীবনের নতুন নারীর নাম সিনাল সুরতি। যিশুর সঙ্গে সিনালের আলাপ প্রায় এক দশকের। টলিপাড়ায় আগুন গতিতে খবর ছড়িয়েছে, মুম্বাই বেশ কয়েক মাস নাকি একসঙ্গে থাকছিলেন Jishu সিনাল। এই পরকীয়ার জেরেই শুধু স্ত্রী নয়, দুই মেয়েও যিশুর সঙ্গ ত্যাগ করেছে। জীবনের বিশেষ দিনেও মাকে পাশে পেয়ে তৃপ্ত সারা। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।